লিবিয়ার একটা ঘটনা দক্ষিণাঞ্চলের একজন হাজি তার নাম হল আমির তার নাম হলো আমির আহমদ সে হজ করতে যাবে তার মুখে কিন্তু দাঁড়ি নাই সকলে হয়তো বা খেয়াল করছেন অনলাইনের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে তার মুখে দাঁড়ি নাই মাথার মধ্যে চুল নাই সে হজ করতে যাবে ইমিগ্রেশন পর্যন্ত চলে গেছে ইমিগ্রেশনে যাওয়ার পর তার পাসপোর্টজনিত সমস্যা নিরাপত্তা নিরাপত্তাজনিত সমস্যার কারণ তাকে পুলিশ আটকায় দিছে যেই কাফেলার সাথে সে যাবে ওই কাফেলা ইমিগ্রেশন শেষ করে বিমানে গিয়া তাদের প্রত্যেকের আসন গিয়া তারা গ্রহণ করছে নির্দিষ্ট টাইম হয়ে গেছে বিমান ছাড়ার বিমানে দরজাও লাগিয়ে দিছে দরজা লাগানোর কিছুক্ষণ পর ওই জাল্লার বান্দা লিবিয়ার দক্ষিণাঞ্চলের আমির আহমদ তার ইমিগ্রেশনের কাজ শেষ হয়েছে পুলিশ বলছে যাও তোমার এখন ইমিগ্রেশন শেষ তুমি চলে যাও তখন সে তাকায় দেখলো যে বিমান লাগাই দিছে তার যাওয়ার আর পথ নাই পুলিশ কল দিছে পাইলটকে যে একজন হাজির হয়ে গেছে তাকে নিয়ে যাও ইদানিং এর কাহিনী এক দেড় সপ্তাহ হয় নাই তাকে নিয়ে যাও পাইলট বললো যে না তাকে নিতে পারবো না তার ফ্লাইট ক্যান্সেল তখন ইমিগ্রেশনের পুলিশ বলতে লাগলো বাবা তোমার মনে হয় আর সম্ভব না হজে যাওয়ার এই বছরের জন্য থাক সামনের বছর তুমি চেষ্টা করিল কিন্তু তার ভিতরে আল্লাহর ঘর দেখেন কথাগুলো বলতেছে শরীরটা কাঁপতেছে যারা গেছেন তারা বুঝবে আল্লাহর ঘর দেখার যে কি তামান্না যখন এই ওয়াজ করি নিজেও কাঁদি শ্রোতারাও কাঁদে আল্লাহর ঘর যতই দেখি ততই তাকায় থাকতে মনে চায় ওই ব্যক্তিটা ফুফুয়া ফুবায় কান্না করতে লাগলো এত আশা করি এত স্বপ্ন দেখছি নবীজি রোজাটা দেখবো আল্লাহর ঘরটা দেখব তাহলে কি এটা মিস হয়ে যাবে আমার এ বলে কান্না করতেছে ইমিগ্রেশনে পুলিশ বলতে লাগলো কান্না না তুমি চলে যাও আমরা তোমার ব্যবস্থা কইরা দিব সে বলতে লাগলো না আমি আমার আল্লাহকে ভালোবাসছি পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার মধ্যে ফরমালিন থাকতে পারে আমার আল্লাহ সষ্টার সাথে সৃষ্টির সাথে আল্লাহর সাথে সৃষ্টির কোনো ফরমালিন ভালোবাসার মধ্যে কোনো ফরমালিন থাকতে পারে না হামনে তয়ে কি ইস্তারে মন জিলে গির পরে গিরকার উঠে উঠকার চলে আহা আমি আল্লাহ পর্যন্ত সহজে পৌঁছতে পারি নাই আমি পরে গেছি আবারও দাঁড়াইছি আবারও পড়ছি আবার উঠছি পড়তে পড়তে উঠতে উঠতে আমি আল্লাহর মনজিলে মাসুদ পর্যন্ত পৌঁছায় গেছি আমি আল্লাহর মন্সিলে মাসুদ পর্যন্ত পৌঁছায় গেছি হাজি সাহেব এই কথা বলতেছে আর কান্না করতেছে দাঁড়ায় আছে বসতে পারে না কাঁপতেছে হুট করে তার কাছে খবর আসলো যে বাবা তুমি যে বিমান চাইছিলা বিমানটা যাইতে পারে নাই ওই বিমানের মধ্যে যান্ত্রিক ত্রুটি হইতে বিমানটা ফিরে আসতেছে বিমানটা আবার ফিরে আসছে আসার পর ইমিগ্রেশনের পুলিশ কল দিছে এখন নিয়ে যাও তাকে বলতে লাগলো না নিব না এরকম যাত্রী আমরা নিতে পারবো না যে টাইম মতো আসতে পারে না যান্ত্রিক ত্রুটি শেষ করে সে আবারও চলে গেল। পাইলট বিমান চালায় চলে যেতেছে আবারও যান্ত্রিক ত্রুটি হয়েছে আসলে যান্ত্রিক ত্রুটি হয় নাই প্রতিটা বিমান ছাড়ার আগে বার বার চেক আপ করা হয় বার বার চেক আপ করা হয় একটা সমস্যাও থাকতে দেয় না তারা এই সমস্যাটা বিমানের হয় নাই আল্লাপাক না জাহাদু ফিনিয়ান কোনো বান্দা যদি আমাকে ঘরে আসার জন্য কোনো বান্দা যদি আমাকে পাওয়ার জন্য আমার রাস্তায় চেষ্টা করে আমি আল্লাহ একটা না আমার বান্দার জন্য বহু রাস্তা খুলে নেই আমি দুনিয়ার নিয়ম পাল্টায় দেই দুনিয়ার নিয়ম আমি পাল্টাই দেই একশোটা খুন করছে বান্দা তাকে আমি জান্নাতি নিব আমি আল্লাহ চাইছি এই জন্য আমি আল্লাহ তার লাশটা ছিল গুনাহগার সে যেই ভূমিতে ছিল সেই ভূমির কাছাকাছি আমি আল্লাহ নিয়ম পাল্টায় দিছি জুমিনকে আদেশ করছি তার লাশটা একেবারে ওই যে আল্লাহওয়ালা যেই ভূমিতে ছিলেন সেই ভূমির কাছাকাছি আমি নিয়ে গেছি আমি আল্লাহ চাইলে নিয়মকে পাল্টেয়ে দেই আমি নিয়ম পাল্টেয়ে দিছি বিমানের মধ্যে বারবার যান্ত্রিক ত্রুটি হয়েছে দ্বিতীয়বার বিমান ল্যান্ড করছে ফিরে আসছে ফিরে এসে বলতে তা পাইলট ইমিগ্রেশনে নিজেই কল দিছে তোমার যাত্রীকে পাঠাও তোমার যাত্রীকে ছাড়া আমি পাইলট আজকে আর উড্ডয়ন করবো না কারণ তোমার এই পাইলটের কারণে আমি আজকে বারবার ব্যর্থ হয়ে যাইতেছি এটা একটা ইচ্ছা এরাদা আপনার ভিতরে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে আল্লাহর প্রতি যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে দুনিয়া উল্টায় যাবে আসমান উল্টায় যাবে